যদি আবার খুব ছোট, পদে অনেক বড় হয়ে গেছে, জেলার সভাধিপতি, প্রায় বলতে গেলে পশ্চিমবাংলার রাষ্ট্রমন্ত্রীর সমমর্যাদা সম্পন্ন একটা পোস্ট এসছে, আমাদের খুব ভালো লাগছে। আমরা আমুয়া পঞ্চগ্রাম কালী মন্দির কমিটি ওনাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। তারই সাথে সাথে জেলা পরিষদের অধ্যক্ষা হিসাবে ওনার কাছে আবেদন একটা করব যে এই মন্দিরে একটা বাউন্ডারি ওয়াল বা স্ট্রিট বড় লাইট যদি উনি আমাদেরকে সাহায্য করেন আগামী দিনে, তবে আমরা খুবই উপকৃত হব এবং আমরা কমিটির পক্ষ থেকে ওনার কাছে আবেদন জানাবো যে উনি যেন আন্তরিক প্রচেষ্টা করেন। পারবেন এটা আমি বলছি না, অনেক কিছু সরকারি ক্ষেত্রে বাধা থাকে, কিন্তু আমি চাইবো ওনার আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে যাতে কমপক্ষে সম্পূর্ণ না হলেও কিছুটা বাউন্ডারি ওয়াল, কিছু স্ট্রিট লাইট, কিছু বিউটিফিকেশনের কাজ যদি ওনার এন্ড থেকে করে দেওয়া যায়, আমি খুব খুশি হব। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের এলাকার বিধায়ক মাননীয় এমানি বিশ্বাস সাহেব চলে এসছেন। উনাকে মঞ্চে আসার জন্য আমি সার্বিকভাবে অনুরোধ করছি। উনার উনি বোধহয় পরিদর্শন করছেন, পরিদর্শন পরে স্টেজে আসবেন। আর এর সাথে সাথে আমি সভাধিপতি মহাশয়াকে আন্তরিকভাবে আমার ব্যক্তিগত এবং মন্দির কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে এখানে আসার জন্য। ধন্যবাদ।
দীপকদার কথার থেকেই পরিপ্রেক্ষিতে আমি একটা বিষয় আপনাদেরকে জানাই যে আমাদের ছাপঘাটে যেটা শ্মশানঘাট আছে, সেই শ্মশানঘাটে আমি আমাদের ওইখানে যারা কমিটির সদস্য ছিলেন বা আছেন, ওনারা আমাকে বলেছিলেন গত বছর যে যারা যাত্রীরা আসে, পুজো হয় তিন দিন ব্যাপী, এবং যারা আপনাদের মধ্যে পুরোহিতরা আসেন তাদের থাকার জন্য ঘরের প্রয়োজন ছিল। তো আমি সেটা গত বছর জানতে জানার পর থেকে তারপরে এই পাঁচ মাস হলো, সম্ভবত পাঁচ ছ মাসই হলো, ওইখানে আমি পুরোহিতদেরকে ঘরের থাকার জন্য বা যারা গেস্ট আসেন তাদের থাকার জন্য ঘরের ব্যবস্থা করে দিয়েছি জেলা পরিষদের পক্ষ থেকে। এবং আমি চাইবো বা আজকে যেহেতু এখানে আমি জানতাম যে জায়গাটা দেখার বিষয় আছে, কারণ আমাদের জেলা পরিষদ থেকে অনেক রকম কাজ হয়, তো আমার চেষ্টা থাকবে যে দীপকদা যেটা বললেন কোনো কিছু যাতে একটা করে দিতে পারি আমি। ধন্যবাদ।